আব্দুল্লাহ এবার বাড়িতে গেলেন। সংক্ষেপে বলতেছি কারণ সময় শর্ট। বিশ্বনবীজির সাহাবী আব্দুল্লাহ এবার বাড়িতে যায়, চাচায় টার্গেট করলেন বাতিজার চলাফেরার মধ্যে কিছু পরিবর্তন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। চলাফেরায় পরিবর্তন। আগে যেই সময় বাজার যাইতেন এখন বাতিজা বাজারে যায় না। আগে যেই সময় নর্তকীর নাচ গান দেখতে যাইতেন এবার বাতিজা নর্তকীর নাচ গান দেখতে যায় না। আগে যেই সময় বাতিজা মেলা মেলায় যায় না। সুবহানাল্লাহ নাই? আর একটু জোরে হইন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, ভালো করে শুনবা। এবার চাচা আব্দুল্লাহকে বলে, ওরে ভাতিজা, আমার তো সন্দেহ সন্দেহ লাগে, আমার মনে হয় তুমি অন্য কোন দরবারে চলে গেছো। ওরে ভাতিজা শোনো, ভালো করে বলো তুমি কোথায় গেলা, কোন জায়গায় গেলা? আমি তো শুনলাম তুমি মুহাম্মদের দরবারে তুমি চলে গেছো। ওই মুহাম্মদের হাতে হাত রাখিয়া কালেমা পড়িয়া তুমি মুসলমান হয়ে গেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাতিজা কয় ঠিক আছে, মুসলমান হইছে তো কি হইছে? আল্লাহু আকবার। মুসলমান হইছে তো কি হইল? চাচার তো মেজাজ গরম। ওরে আব্দুল্লাহ, আমার ঘরে তাইকা আমার খানা খাইয়া আমার পোশাক পরিয়া আমার সামনে বড় বড় চৌকে থাকাও লজ্জা করে না। ওরে আব্দুল্লাহ শোনো, সাবধান করে দিলাম, এখনো সময় আছে, মুহাম্মদের দরবারে ছাড়ো, মুহাম্মদের টুপি নামায়া ফেলাও, মুহাম্মদের পাঞ্জাবি গোত্র থেকে খুলিয়া লাও, মুহাম্মদের দরবার ছাড়িয়া দাও, মসজিদ ছাড়িয়া দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা মসজিদ ছাড়মু, কথা জোরে কইন, টুপি মাথা থেকে ফালাইয়া দিমু, পাঞ্জাবি ফালাইয়া দিমু, মাদ্রাসা ছাড়ি দিমু, এই মাহফিল গুলো আমরা সাইরা লাইমু। কথা জোরে কইন না। ইমান থাকতো তো মুসলমান যেই জায়গাতে আল্লাহর আলোচনা হয়, নবীজির আলোচনা হয়, ওই আলোচনার জায়গা মুসলমান ইমান থাকতে ছাড়তে পারে না। কারণ যেই জায়গায় আসার জন্য কেউ যদি বাধা দেয়, এক নম্বর বেঈমান। কথা যখন ঠিক কিনা? কারণ আল্লাহর আলোচনা শুনতে যেই জায়গায় বাধা দেওয়া হয় তার ঈমান থাকে না, সে পাক্কা বেঈমান হয়ে যায়। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আব্দুল্লাহকে এবার চাচা কিছু উত্তম মাধ্যম দিল, রক্তাক্ত করে ফেলেছে চাচা গুলা মিলিয়া। চাচা বলতেছে, ওরে আব্দুল্লাহ, ভালো করে শুনবা, এই মুহূর্তে আমার ঘর থেকে বের হও, আমার কথা না মানলে আমার বাড়ি থেকে বের হও। আব্দুল্লাহ এবার বলে, ওরে চাচা শোনো, আমার বাবা হলা কোটিপতি বাবা, আমি কোটিপতি বাবার সন্তান, আমারও তো সম্পদ আছে, কিন্তু রে চাচা শোনো, আমার সম্পদের দরকার নাই, আমার মার দরকার নাই, আমার চাচার দরকার নাই। আমি মাথায় টুপি নিলাম, পাঞ্জাবি পরলাম, পায়জামা পরলাম, আমি এই মুহূর্তে আল্লাহর পয়গাম্বরের দরবারে চলে গেলাম। আমি নবীজির দরবারে যাইতে গেছি, তোমার বাড়ির তিন তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক। সুবহানাল্লাহ হইতা না? কাজে বর্তমান জমানায় যদি কোনো মা যদি নিষেধে মসজিদে যাইতে, মা তোমার চার দিয়ে মসজিদে যাওয়া লাগবে। কথা জোরে ঠিক কিনা? কোন বাপে যদি হয় ওয়াজ মাহফিলে যাইতে পারতে নাই, বাবা তুমি যাই গিয়া আমি যাওয়া লাগবে। কথা জোরে ঠিক কিনা? আজকে বাবা কয়নি, আই রে আমার ফুয়া নাচ গান দেখতে গেছে, ভালো হইছে, কিন্তু ওয়াজ মাহফিল বাবা কোনদিন কয় না, ভূত ওয়াজও যাও গো, ভূত ওয়াজও গেলে মানুষের মতো মানুষ হইবা। এই কথা কেউ কইছি না আজ পর্যন্ত কোনোদিন? কথা জোরে কন্যা, ই কেন আইলে মনে হয় আমরা নাচ গান দেখাই দিই না? কথা জোরে কন্যা, ই কেন হইল মানুষ হওয়ার জায়গা। কথা জোরে বলেন ঠিক কিনা? আর ওই যে উরুস, ওই উরুস, এখানে অমানুষ তৈরি হয়, এখানে অমানুষ বানাইয়া দেওয়া হয়, অর্ধ উলঙ্গ নারীদের নাচ গান দেখাইয়া যুবকদের চরিত্র নষ্ট করে দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? এরপরে সামনে আবার আইতাছে রোজার পরে মুহররমের দশ তারিখ আইতাছে নি? জোরে হইন না। আমার ভাই আছে মব্বত আলী ভাই, আমরা আঠারো বছর থেকে বিশ বছর পড়লাম, আপনারা আমার ওয়াজ শুনতাছেন, আমি আমি জীবনে জানি না কোনোদিন কোরআন হাদিসের মিথ্যা কথা আপনারা সামনে কইমুনি। জোরে হইন না, আর একটু জোরে হইন। মিন্নত আসেননি কেন? কেন মিন্নত আইছে না, খালি মব্বত আইছে, আয়াত আইছে না আয়াত। আচ্ছা যাই হোক, আমার বাড়ি তো একটা হয়, কিন্তু আমি তো তাকে সিলেক্ট, আমি সামর্থ্যের বাহিরে, কিন্তু আপনারা রামপুর তো বেশি হয়। আচ্ছা এগুলা কতটুকু শরীয়ত সম্মত আপনারা বলছেন? আপনারা হন মৃত্যুর সময়, মরণের সময় সাবরে হন জানা জাহান কইরা তো তারা হইতা, তারা তো হয় আমরা থেকে বেশি বুঝি। কথা জোরে ঠিক কিনা? হয় না ভাই? তারা তো আমরা থেকে বেশি বুঝে, মরার সময় তারা লইয়া দিবি খবর জানাতের সময়, সবরাতের সময় তারা বিনা সব তারা রেদে ভরাইলি। আমরা আমরা যদি কম জানি আমরা কি কি ধরতাম? কথা জোরে ঠিক কিনা? তারা যদি বেশি বুঝে। গত কদিন আগে শুনলাম একজন কইল যে আলেমুল আমার রক্তের উপর হইল গান করাইয়া সার। আমার কানে এই শব্দটা আইছে, আমার কানে শব্দ আইছে, আমি দোয়া করি আল্লাহ আমার তুমি কোটিপতি বানাও। আমিন হইতা না, আমিন হইতা না। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার তুমি উমরপুরের মধ্যে কোটিপতি বানাও, কোটিপতি, আর তারা তুমি হায়াত দিও। এই সন্তান কেমনে আলিমুল আমার রক্তের উপরে গান করে আমি ইনশাআল্লাহ দেখা দিতাম। কথা জোরে এখন ঠিক কিনা? এর লাগে আমার সবার আগে টাকা দরকার, টাকা দিলে মানুষ পাঁচ হাজার কিনা যায়। কথা জোরে এখন ঠিক কিনা? এটা হাসা কথা, বালা ভাইলে ভাইবা না ভাইলে না ভাই, টাকা দিলে পাঁচ হাজার মানুষ কিনা যায়।
বুড়ের সময় আমরা বিক্রি বই না, বুড়ের সময় আমরা বিক্রি হই না, মেম্বারের কাছে বিক্রি আমরা পাঁচশো টাকা খাইয়া মেম্বার সাহেব তোমার বুট দিব আমরা দেখে দেই না, আমি নিজে বিক্রি গেলাম কিনা কথা কই না কেন? আমরা বিক্রি হইছি কইছি না, বিক্রি হইছি। কাজে যেই সন্তানের মুখ দিয়ে এরকম বাসায় কথা বের হইল, জানি না তার মৃত্যুটা কোন হালতে হয়, জানি না তার মরণটা কোন হালতে হয়। তবে মনে রাখেন ভাই, আমরা এই দেশের সন্তান, আপনি এই দেশের সন্তান, তবে হ্যাঁ, এই ভাষাটা এরকম ভাবে ব্যবহার করা অনুচিত, ঠিক হইছে না? কথা জোরে এখন ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ যেন ভাইদেরকে, যারা এই নাচ গানের পক্ষে, যারা এই নাচ গানের অশ্লীল বেগানা নারীদের নাচানির পক্ষে, আমরা দোয়া করি দিল থেকে, আল্লাহ তাদেরকে তোমার কুদরতি হাতের হাওলা করলাম, তাদেরকে তুমি পরিপূর্ণ হেদায়েত দান করো। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলে আমিন। কারণ আমরা ক্ষমতা নাই, আমরা কি নাই, কথা জোরে হইন না। প্রশাসন থাকলেও প্রশাসনের নিচে দিয়ে কইব করো, বান্ডিল দুইটা ঢুকাইব এমনি, উপর দিয়ে কইবা আচ্ছা আপনারা যাও, এটা হইব না সমাধান। জোরে এখন ঠিক কিনা? মুরব্বী কাছে যাই, উপরে দি মুরব্বী হলো তলে দি তারা কইব যাও তোমরা গিয়া করো, আমরা তো আছি, কিন্তু উপরে তো দেখানি লাগবে, আমি হাজি সাহেব। ওজোরে ওজোরে এখন ঠিক কিনা? হাসান আমিসা সব ক্লিয়ার আছে, বয়স চৌত্রিশ হয়ে গেছে, সব চোখের সামনে আছে। আমার খেয়ে আমার গেরাম বালা ভাইব না ভালাইব, ইটা দেখার বিষয় না, ইটা আমি জড়িও না, আমি আমার একা চলতেছি, আমার আমার একার রাস্তা, কে আমার জিগাইলো কে না জিগাইলো, আমার কে আনলো কে না আনলো, এটা দেখার আমার সময় নাই। কথা জোরে এখন ঠিক কিনা? কাজেই শুধু দোয়া করবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ প্রতিষ্ঠিত করে দেয় ইনশাল্লাহ সমাজটারে পরিবর্তন করার চেষ্টা করব। কিয়ামতের মাঠে দাঁড়ায় গিয়ে বলতে পারবো আল্লাহ চেষ্টা করছি ইনশাল্লাহ, চেষ্টা করছি। তো কথা দিয়ে হইলাম, কষ্ট হয়েছিল আপনারা? আচ্ছা কোন চান আপনারা নাচ গানের পক্ষে না বিপক্ষে? আলিম ওলামার পক্ষে না বিপক্ষে? আপনারা আলিম ওলামার পক্ষে একবার মৃত্যু পর্যন্ত থাকবা তো ইনশাল্লাহ, থাকবা তো ইনশাল্লাহ। কথা শুনে এখন থাকবা তো ইনশাল্লাহ। আমরা যদি কোনো সময় নাচ গানের বিরুদ্ধে আপনাদেরকে ডাক দেই, আপনার ফিসিতে আইবা তো ইনশাল্লাহ, আইবা তো ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনাদের কবুল করে, জুড়ে বলেন আমিন। আব্দুল্লাহ এবার বাইরে যাইতেছে, চাচা ও আব্দুল্লাহ কিতা কই যা? কয় মা আমার বাড়ি থেকে বাইর করে দিলে লাই। কয় মা আমার জামা আমার টাকা দিয়ে কিনা, তো বাবার টাকা দিয়ে কিনা নি, এগুলো আমার টাকা দিয়ে কিনা, কুল্লা তুই দা, নাউজুবিল্লাহ কইতা না, কুল্লা তুই দা ফ্যান এটা আমার টাকা দিয়ে কিনা, সব আমার টাকা দিয়ে কিনা, সব কুল্লা তুই দা। চাচার উদ্দেশ্য হইলো যদি আব্দুল্লাহর এগুলা কথা কই শরমে তাকি দিব যাইতো না, কিন্তু মুসলমান তো ইমান আছে না, নবীজির নিজের চোখে দেখছেন না, কথা জোরে হইন না। আমার ভাইয়ারা, আব্দুল্লাহ এবার পাঞ্জাবি খুলল, পোশাক খুলিয়া চাচার কাছে দিয়া দিল। এ চাচা নাও, সমস্যা না, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। জুড়ে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ার আব্দুল্লাহ এবার মার কাছে যায়, ও মা, আমার না তুমি দশ মাস যদি পেটের ভিতরে ধারণ করলা, ওগো আমার মা শোনো, এত কষ্ট আমার চাচাই আমার দিল, তোমার কি একটা বার মায়া লাগে না? আমার সামান্য কাপড় দাও, ওই কাপড় দিয়া আমি আমার লজ্জাস্থানটা রাখতে চাই। ও মা, আমার সামান্য টাকা দাও। আল্লাহর পয়গাম্বর সাইয়্যিদ আব্দুল্লাহ মার কাছ থেকে সামান্য কাপড় নিলেন, কিছু টাকা দিয়া দিলেন। মা তো আর এক বেড়ার স্ত্রী, কিছুই বলতে পারে না। কথা জোরে বলেন ঠিক না? এমন টুকরা কাপড় দিছেন, সামন ডাকলে পিছন ডাকতে পারেন না। রাত্রের অন্ধকার কুয়াশাচ্ছন্ন, হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গাম্বরের দরজা মুবারকের সামনে গেলেন। আজান হয়ে গেল, আল্লাহর পয়গাম্বর নামাজের জন্য বের হইলেন। আল্লাহর পয়গাম্বর যখন বের হন, এবার নবীজি তাকায় দেখলেন আল্লাহর পয়গাম্বরের বারান্দায় কে যেন বসা, এরকম জোরসোর হইয়া বসা। আল্লাহর পয়গাম্বর বললেন, মান আনতা, তুমি কে? এবার আব্দুল্লাহ বললেন, আনা আব্দুল্লাহ। আল্লাহর পয়গাম্বর বললেন, আব্দুল্লাহ আবার কে? আব্দুল্লাহ বলল, ওগো পয়গাম্বর শোনো, আমি তোমার ওই সাহাবী যার নাম ছিল আব্দুল উজ্জা, তুমি তাকে মুসলমান বানায় দিলা। আল্লাহর পয়গাম্বর বললেন, ও সাহাবী আমার, তুমি তো কোটিপতি বাবার সন্তান, তোমার টাকা আছে, সম্পদ আছে, আজকে এরকম অবস্থা তোমার কেন? আব্দুল্লাহ বলল, ওগো পয়গাম্বর শোনো, একমাত্র তোমার ধর্ম গ্রহণ করার কারণে, একমাত্র তোমার বিধান মানার কারণে, মাথায় টুপি দেওয়ার কারণে, পাঞ্জাবি লাগানোর কারণে, তোমার দরবারে আসার কারণে আমার চাচা আমার এরকম অবস্থা করেছে না। নাউজুবিল্লাহ।
নবীজি হাতে ধরছেন আব্দুল্লাহ, ঘরে ঢুকো।
ঘরে ঢুকাইয়া দুই টুকরা কাপড় দিছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন, কয় টুকরা কাপড়? এরপর থেকে আব্দুল্লাহ জুলবাদাজাইন, দুই চাদরওয়ালা আব্দুল্লাহ, আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহর এই করুণ কাহিনী দেখে নিজের চোখ দিয়ে পানি বের করলেন, কাঁদতে আরম্ভ করলেন। আল্লাহর পয়গম্বর বললেন, এ আব্দুল্লাহ, ভালো করে শুনবা, এই মুহূর্তে আমার কাছে তুমি যা চাইবা তাই পাইবা। ওরে আব্দুল্লাহ শোনো, এই মুহূর্তে তোমাকে একটা আদেশ দিয়ে দিলাম, এই মুহূর্তে আমি নবীর কাছে তুমি যা চাইবা আমি নবী তাই দেওয়ার জন্য মহান আল্লাহর কাছে দোয়া করব।
যা চাইবা তাই ভাই। আব্দুল্লাহ হয়, নবীজি আমি দুনিয়াই চাই না, তুমি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন আমার শাহাদতের মরণ দান করে। সুবহানাল্লাহর আওয়াজ ইসা থেকে কমায়, এই এখন আওয়াজ আইছে। খাইছুন মাইজভান্ডার সব গরম আছে, এটা সব ফুচকা চানাচুর ডাইলের বড়া দিয়েছে সব ঢুকাইলেছে। নবীজি বললেন, এই মুহূর্তে আমার কাছে তুমি যা চাইবা তাই দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। বলেন আব্দুল্লাহ কি চাইছে নবীজির কাছে? সম্পদ চাইছে, প্রাইভেট কার চাইছে, একটা ঘর চাইছে, বান্ডিল চাইছে, কি চাইছে? শাহাদাতের তামান্না। সুবহানাল্লাহ জোরে। আপনারা দিলে আসেনি আমার যেন শাহাদাতের মর্যাদা আল্লাহ দেন, দিলে আসেনি? মুসলমান যদি দিলে এই আশা পোষণ না করে সে মুনাফিক হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে আমরা সবার দিলে তামান্না, আল্লাহ আমাদেরকে আপনি শহীদি মরণ দান করিও। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহর শাহাদাতের মরণ দান করিও। সুবহানাল্লাহ জোরে বলেন। আচ্ছা নবীজি দোয়া করছেন, কবুল হইতো না? কথা জোরে হইন না, কবুল হইছে কইছে না? পরবর্তী দিন এক যুদ্ধে গেছেন নবীজি, আব্দুল্লাহ সাথে গেছে, যুদ্ধ হয়ে নাই, প্রতি রাস্তায় আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেছে, আব্দুল্লাহ ওই জায়গায় মারাও গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহর পয়গাম্বর বললেন, ওরে সাহাবী, আমার আব্দুল্লাহকে তোমরা গোসল দেওয়াও, আমার আব্দুল্লাহকে তোমরা কাফন পরিধান করাও। এ সাহাবায়ে কেরাম ভালো করে শুনবা, আমি পয়গাম্বর নিজে আমি আব্দুল্লাহর জানাজার নামাজ পড়ব। আমি পয়গাম্বর আমি আব্দুল্লাহর কবরে আমি নামবো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পয়গাম্বর আব্দুল্লাহর জানাজার নামাজটা পড়লেন। আব্দুল্লাহর কবরে যখন নামলেন, সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমার হাতে আব্দুল্লাহর লাশটা দাও। সমস্ত সাহাবায়ে কেরাম মিলিয়া আল্লাহর পয়গাম্বরের হাতে আব্দুল্লাহর লাশ দিলেন। আল্লাহর পয়গাম্বর আব্দুল্লাহর লাশটা এরকম আকাশে দিকে রাখলেন, রাখিয়া বললেন, ও আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি, তুমি মহান আল্লাহ খুশি হয়ে যা।
কি দোয়াটা রে, নবীজি দোয়া করছেন। সুবহানাল্লাহ জোরে কইন। আর আজকে যদি কোনো আলেম যদি আপনারা লাগে চোখের পানি ফালাইয়া দোয়া করে, কি দেখুন কবুল হইতো না? মহদা জোরে কইন না। আলেম তো নায়েবে রাসূল, নবীর নায়েব। কথা জোরে কইন ঠিক কি না?
আমার ভাইয়ারা, নবীজি এবার আব্দুল্লাহ লাশ কবরে নামাইলেন। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার হাত থেকে এবার আমার আব্দুল্লাহ লাশটা তোমার রহমতের কুলে আমি নামাইলাম। সুবহানাল্লাহ।
কবরের পাশে দাঁড়াইয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস উনি এবার কাঁদেন আর সাহাবায়ে কেরামকে বলে, আর আব্দুল্লাহকে ডেকে রেখে বলেন, আব্দুল্লাহ তোর কপাল কত ভালো, আল্লাহর পয়গম্বর তোর জন্য মহান আল্লাহর কাছে দোয়া করলে।
কাজে নবীজির নায়েব রাসূল যারা উলামায়ে কেরামের দোয়া আপনারা হওয়ার আশা আছে? কাজে যদি দোয়া হওয়ার আশা থাকে তাইলে কোনোদিন বেয়াদবি করা যাইতো? কথা জোরে কন্যা, বেয়াদবি।